আসসালামু আলাইকুম গাইজ, তো চলে আসলাম রাফি গল্প শেষ সমাপ্তি নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করে ফেলি। পরের দিন ভাইয়া আর ভাবি সকালে হানিমুনে চলে গেল। বিকেলে ঘুমাচ্ছিলাম, তখনই কান্নার শব্দে ঘুম থেকে উঠে দেখি আম্মু পাশে বসে কান্না করছে। আম্মুকে কান্না করতে দেখে আমি অনেকটা ভয় পেয়ে গেছি। আম্মু হঠাৎ এভাবে কান্না করছে কেন? আম্মুকে এ অবস্থায় দেখে আম্মুকে বললাম, আম্মু তোমার কি হয়েছে, তুমি কান্না করছো কেন, কি হয়েছে বলো? তখনই আম্মু আমাকে জড়িয়ে ধরে আরও বেশি করে কাঁদতে শুরু করলো। হঠাৎ আম্মু এভাবে কাঁদছে কেন, কারো কি কিছু হয়েছে নাকি? আম্মুর কান্না থামার কোনো নামই নেই। আম্মুকে ছেড়ে যেতেও পারছি না। রুমের বাইরে গেলে জানতে পারতাম মনে হয় কারণটা কি। কিন্তু এক পর্যায়ে আম্মু কান্নাটা থেমে বলল, রাফি তুই আমাকে ক্ষমা করে দে, আমি ইচ্ছা করেই তোর সাথে এমন করিনি। রাফি বলল, আরে কি হয়েছে সেটা তো বলবে, আর তুমি কান্নাই করছো কেন? আম্মু বলল, আজ আমি ঋতুর কাছ থেকে সব সত্যিটা জেনেছি। তুই কিছু করিস নেই, শুধু শুধুই তোকে ভুল বুঝে দূরে সরিয়ে দিয়েছিলাম, আর কোনো সময় তোকে ভুল বুঝবো না। আমি বললাম, তাই বলে সামান্য বিষয় নিয়ে কান্না করতে হবে? আর তুমি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে পাপের ভাগীদার বানাবে নাকি? কিন্তু দয়া করে আমার এসব কথা ভালো লাগছে না, প্লিজ এসব কথা বন্ধ করে দাও। তোমার উপর কোনো অভিযোগ নেই, রাগ নেই, তাই এখন কান্না থামাও। কান্না কিছুটা থেমেছে আম্মুর। আজ অনেক দিন পরে আম্মুর কোলে মাথা দিয়ে শুয়ে আছি, অনেক ভালো লাগছে। আম্মুকে বললাম এবার রুমে যেতে। ফ্রেশ হয়ে রুমের বাইরে এসে দেখি বসার ঘরে সবাই গম্ভীর হয়ে বসে আছে আর ঋতু কাঁদছে। ঋতুর পাশে মিম গিয়ে বসলো। ঋতুর কাছে গিয়ে বললাম, এই ঋতু তুই কাঁদছিস কেন, কি হয়েছে বলতো আমাকে? পাশ থেকে আব্বু বলল, ঋতুর আব্বু নাকি ঋতুকে মেরেছে। আমি মামাকে বললাম, ওকে মেরেছো কেন, ও কি করেছে মামা? মামা বলল, তোর নামে যে মিথ্যা কথা বলেছে ওকে এ কারণেই মেরেছি। আমার কারণে ঋতু আশকারা পেয়েছে, না হলে এত বড় মিথ্যা কথা বলে কিভাবে? আমি বললাম, তাই বলে গায়ে হাত দিতে হবে নাকি? মামিকে বললাম, মামা ঋতুকে মেরেছে, তুমি কিছু বলনি কেন? মামি বলল, ভালোই হয়েছে, তা না হলে আবারও যদি এমন করে। আমি বললাম, ছোট মানুষ না বুঝে এমন করেছে, তাই বলে মারতে হবে নাকি? এরপর থেকে কেউ যদি ঋতুর গায়ে হাত না দেয়। মামা তোমাকেও বলছি, এরপর থেকে ঋতুর সাথে এমন করবে না। মামির আর হিয়ার চুপ করে আছে, কিন্তু কিছুই বলছে না তারা। মিমকে সহ ঋতুকে আমার রুমে নিয়ে আসলাম। এনে বললাম, কান্না করতে হবে না, কান্না করে মুখটা লাল করে ফেলেছিস, এভাবে কেউ কান্না করে? তুই না বড় হয়ে গেছিস, এভাবে তো ছোটরা কান্না করে, তুই ছোট মানুষের মতো কেন কান্না করতেছিস বলতো? ঋতু বলল, আব্বু আমাকে অনেক জোরেই মেরেছে ভাইয়া, এখনও অনেক ব্যথা করছে। মিম বলল, হয়েছে, এখন আর কান্না করতে হবে না, না হলে কিন্তু তোমাকে তোমার ভাইয়া ঘুরতে নিয়ে যাবে না। এদিকে মিমও সত্যিটা জেনে গেল, আর কিছু বলতেও হলো না ঋতুকে। ঘোরার কথা শুনেই কান্না থেমে গেল। ঋতু বলল, সত্যি ভাইয়া আজ তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে? মিম আমার উত্তর দেওয়ার আগেই বলে উঠল, হ্যাঁ নিয়ে যাবে। আমি বললাম, ঠিক আছে তাহলে আমরা একটু পরেই বের হচ্ছি, তুই গিয়ে রেডি হও। এ কথা শুনেই ঋতু নাচতে নাচতে চলে গেল, কিন্তু মিম গেল না। আমার রুমে থেকে কিছুক্ষণ পর মিম বলল, তোমার ছোটবেলার বান্ধবীর নামটা যেন কি? আমি বললাম, ফারিয়া। মিম বলল, ওকেও ডাকো, ও আমাদের সঙ্গে যাবে। মিম বলল, ফারিয়ার সাথে আমার কথা আছে। কিন্তু ফারিয়ার সাথে কি কথা আছে সেটা মিম বলল না। রাফি ও মহারানীর কথা না করতে পারল না, যেহেতু ফারিয়াকে ডাকতে বলছে তো ডাকতেই হবে। পরে ফারিয়াকে একটা ফোন করলাম। ফারিয়া ফোনটা ধরেই রাফিকে বলল, কি ব্যাপার রাফি, আজ নিজে থেকেই কেন জানি ফোন করছো? আমি বললাম, আজ একটু ঘুরতে যাব, তাই তোমাকেও আসতে হবে। কিন্তু কে কে ঘুরতে যাবে সেটা বলল না ফারিয়াকে। ফারিয়া বলল, হ্যাঁ যাবো। রাফি বলল, আর হ্যাঁ শোনো, শাড়ি পরে বের হওয়ার কোনো দরকার নেই, আজ অন্য কিছু পরে বের হয়েও। ফোন রেখে রেডি হয়ে নিলাম। এদিকে দেখি মিম রেডি হয়ে আছে, অনেক সুন্দর লাগছে মিমকে। আমি মিম রেডি হয়েছি, কিন্তু ঋতু কই? তাই ঋতুকে কয়েকবার ডাক দিলাম, কিন্তু আসলো না। ঋতু না এসে আসলো আম্মু। আম্মু এসে বলল, কিরে তুই ঋতুকে কেন ডাকছিস, কি হয়েছে? মিম বলল, আজ ওকে নিয়ে একটু বাহিরে ঘুরতে যাব আন্টি, ঋতু কই এখন? আম্মু বলল, ঋতু তো রুমেই আছে, এত কিছু হয়ে গেল তুই ঋতুকে কিছুই বললি না কেন? আমি বললাম, আরে ঋতু তো এখনো ছোট, সে তো এখনো কিছু বোঝে না,
ছেলে মানুষই করে এসব কাজ করেছে, ওকে আর কি বলবো, আর কি বলেই বা লাভ হবে বলো তো আম্মু। আর সব থেকে বড় কথা, ঋতু আমার ছোট বোন, হাজারো দোষ করলেও আমি তাকে কিছুই বলবো না, ওকে মাফ করে দিব। এখন ওকে একটু ডেকে নিয়ে আসো তো, দেরি হয়ে যাচ্ছে। আম্মু চলে গেল, মিম সহ বসার রুমে বসলাম। দেখি মামাও বসে আছে। মামাকে বললাম, আমি ঋতুকে নিয়ে একটু বাহিরে যাচ্ছি। এদিকে ঋতু এসে বলল, চলো ভাইয়া, আমি রেডি হয়ে গেছি। ঋতুর দিকে সবাই তাকিয়ে আছে। কিছুক্ষণ আগে মেয়েটি ভ্যা ভ্যা করে কান্না করছিল, আর এখন কতই না খুশি। আমি মিম আর ঋতুকে নিয়ে যখনই বের হব, পিছন থেকে মামি ডেকে বলল, আমার সাথে কথা বলবি না রাফি? এখনও কি আমার সাথে রাগ করে আছিস?
আমি বললাম, কি যে বলো মামি, রাগ করতে যাব কেন, তেমন কিছু না, তোমরা থাকো আমি আসছি। মামি আর কিছু বলল না।
ঋতু আর মিমকে নিয়ে বেরিয়ে পড়লাম। ফারিয়াকে বললাম সুরভি উদ্যানে আসতে, আমরাও গেলাম সেখানে। আমাদের আসার আগে লক্ষ্য করলাম হিয়া আমাদের দিকে কীরকমভাবে লক্ষ্য করে আছে, কিন্তু ও আগের ঘটনার জন্য অনুতপ্ত, হয়তো সে কিছু বলতে চাচ্ছিল কিন্তু সে বলতে পারল না। এদিকে আমরা এসে পড়লাম সুরভি উদ্যানে। দেখি ফারিয়া এখানে আগে থেকেই বসে আছে। আমার সাথে মিমকে দেখে ফারিয়া কিছুটা চমকে গেল। ফারিয়া বলল, এ মেয়েটাকে? আসলে মিমের সাথে ফারিয়ার কখনো পরিচয় করিয়ে দেওয়া হয়নি। ফারিয়াকে বললাম, ওর নাম মিম, ওর বাসায় আমি এতদিন ছিলাম। এদিকে দেখলাম মিম আমার হাত ধরে আছে, হাতটা ছাড়ার ও কোনো নামই নেই। এদিকে ফারিয়া মিমের এসব কাণ্ড দেখে বিরক্ত হচ্ছে, কিন্তু কিছুই বলতে পারছিল না। কিছুক্ষণ পর ফারিয়া বলল, তোমরা ঘুরো, আমার একটু কাজ আছে, আমি চলে যাচ্ছি। মিম কিছুটা মিটমিট করে হাসছে। ফারিয়া আর কিছু না বলে সেখান থেকে চলে গেল। আমরাও একটু ঘোরাঘুরি করে চলে আসলাম বাসায়। বাসায় এসে আমি আমার রুমে চলে আসলাম ফ্রেশ হতে। মিম আর ঋতু চলে গেল তাদের রুমে ফ্রেশ হতে। ঋতু আজ অনেক খুশি। ঋতু রুমে যাওয়ায় হিয়া বলল, কিরে আজ এত খুশি কেন ঋতু তুই? ঋতু হিয়াকে বলল, আজ না আমরা অনেক ঘুরেছি, অনেক মজাও করেছি, আমরা আজ বলার মতো না, তুমি না গিয়ে মিস করছো আজ আপু। আচ্ছা তুমি থাকো, আমি ফ্রেশ হয়ে আসছি। ঋতু ফোনটা রেখে চলে গেল ওয়াশরুমে ফ্রেশ হতে। কিছু না ভেবেই হিয়া ফোনটা হাতে নিয়ে গ্যালারিতে ঢুকে দেখলো মিম আমার হাত ধরে ছবি তুলেছে। এটা দেখে হিয়া কিছুটা কষ্ট পেল। তারপর সকলে রাতের খাবার খেয়ে নিলাম। অনেক দিন পর সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করছি, রাতের খাবার একসাথে খেয়েছি। আমি চলে আসলাম আমার রুমে। এসে দেখি ফারিয়া দশবার কল দিয়েছে, কিন্তু ফোনটা আমার সাইলেন্ট করা ছিল, এ কারণে ধরতে পারিনি। কিছু না ভেবেই ফারিয়াকে ফোন দিলাম।
ফোনটা ফারিয়া ধরেই আমাকে বলল, রাফি আগামীকাল দেখা করতে পারবে? আমি বললাম, আজ তো দেখা হয়েছিল, কিছু কি হয়েছে নাকি? ফারিয়া বলল, তেমন কিছু না, আগামীকালকে কি দেখা করতে পারবে? আমি বললাম, আচ্ছা আগামীকাল গ্র্যান্ড প্যানেল রেস্টুরেন্টে দেখা করব। লক্ষ্য করলাম মিম লুকিয়ে লুকিয়ে আমার সব কথা শুনছে। ফারিয়ার সাথে কথা শেষ না করার আগেই মিম এসে বলল, কই যাবে হুম? আমি মিমকে সব খুলে বললাম, ফারিয়া আমাকে কালকে ডেকেছে। মিম বলল সেও নাকি যাবে আমার সাথে কালকে। আমি বললাম আচ্ছা ঠিক আছে।
তারপর পরের দিন বিকেলে মিমসহ চলে যাই গ্র্যান্ড প্যানেল রেস্টুরেন্টে। এসে দেখি ফারিয়া কোন যেন এক ছেলের সাথে বসে আছে। এর সাথে তো আগে কখনোই দেখা করিয়ে দেয়নি ফারিয়া। ফারিয়াকে বললাম, ছেলেটা কে রে? ফারিয়া বলল, এটা নাকি তার বয়ফ্রেন্ড। আমি বললাম, বাহ ভালোই তো, এর আগে আমাকে বলিসনি কেন? ফারিয়া বলল, তোকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, তাই আজকে ডেকে এনেছি এইখানে। আমি বললাম, যাক এখন আর তোর জ্বালা আমাকে সহ্য করতে হবে না। আমি বসলাম, তারপর তাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে মিমকে নিয়ে চলে আসলাম বাসায়। বাসায় এসে দেখি সব রকমের খাবার রান্না হয়েছে, সব আমার অনেক প্রিয় খাবার। আম্মু বলল, মামি আর হিয়া নাকি সব কিছুই রান্না করেছে আমার জন্য। রাতে আর আমাকে হাত দিয়ে খেতে হলো না, আম্মু আমাকে খাইয়ে দিল। রাতের খাবার শেষ করেই চলে আসলাম রুমে। দেখি হিয়া এসে আমার রুমে। হিয়াকে দেখে বললাম, কিরে আজ হঠাৎ আমার রুমে? হিয়া বলল, কেন আসতে পারি না নাকি? আমি বললাম, না সেটা না, অসভ্য নির্লজ্জের ঘরে তো সবাই আসতে চায় না, আমি যদি আবার অসভ্যমি শুরু করেই তোর সাথে। হিয়া বলল, এভাবে বলছিস কেন? আমি বললাম, খারাপ কি বলেছি, ঠিকই তো বললাম। হিয়া বলল, তাই বলে এভাবে বলবি? হিয়া আর কিছু না বলে রুম থেকে চলে গেল। আমিও ঘুমিয়ে পড়লাম। এভাবেই কেটে গেল দুই তিন দিন। হঠাৎ নাফিসা ভাবির আম্মু ফোন দিয়ে বলল, নাফিসা ভাবির আব্বু নাকি গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, তাই আমাকে তাড়াতাড়ি ডাকলো হাসপাতালে। রাফি বলল, ঠিক আছে আন্টি, আমি যাচ্ছি। রেডি হয়ে চলে যাওয়ার সময় মিম বলল, কি হয়েছে, কোথায় যাচ্ছ? আমি বললাম, হাসপাতালে যাচ্ছি। মিম বলল, কেন কি হয়েছে, কারো কি কিছু হয়েছে নাকি? আমি মিমকে সব কথা খুলে বললাম। তারপর মিমও যাবে আমার সাথে, তাই মিমও রেডি হয়ে আসলো। দুজনে চলে আসলাম হাসপাতালে। হাসপাতালে এসে জানতে পারলাম ভাবির আব্বুর চতুর্থ তলায় আছে। মিম সহ চতুর্থ তলায় এসে দেখি ভাবির আম্মু আর ফারিয়া সহ কান্না করছে, সাথে আরও কিছু রিলেটিভ। হুট করেই দেখি ফারিয়া দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলো আর বলল, রাফি, বড় আব্বুর অবস্থা বেশি ভালো না, বড় আব্বুর অনেক বড় একটা অপারেশন করতে হবে। আমি বললাম, ওর কিছু হবে না, তুমি শান্ত হও, আমি দেখছি। এদিকে মিম রাগে জ্বলে যাচ্ছে, কারণ ফারিয়া কিছু না বলেই রাফিকে জড়িয়ে ধরেছে, শুধু পরিস্থিতির কারণে কিছুই করতে পারছে না। এদিকে আমার বাসার সবাই চলে এসেছে হাসপাতালে। মিম সহ ডাক্তারের কাছে গেলাম।
আঙ্কেলের এখন কি অবস্থা সেটা জানতে। এসে দেখি রাসেল ভাই, অর্থাৎ আমার বন্ধু আবিরের বড় ভাই। আমি বললাম, রাসেল ভাই আপনি এখানে? রাসেল ভাই বলল, হ্যাঁ আমি এখানে নতুন জয়েন করেছি, তুই এখানে কেন? আঙ্কেলের কথা বললাম, উনি আরিফ ভাইয়ের শ্বশুর। আচ্ছা রাসেল ভাইয়া, উনার কন্ডিশন কি? রাসেল ভাইয়া বলল, তেমন একটা ভালো না, ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। আমি বললাম, অপারেশন না করে তাহলে এখানে বসে আছো কেন? রাসেল ভাই কিছু বলার আগেই ভাইয়া আমাকে কল দিয়েছে। দেখলাম ভাবির কান্না শুনতে পারছি। ভাবি বলল, রাফি আমার আব্বু ঠিক আছে তো? তো গাইজ, তো আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ রাফি গল্পটি এখানেই শেষ সমাপ্তি। তো অরিজিনাল রাফি গল্পটি আসতে চলেছে আমার এই চ্যানেলে। তো এই চ্যানেলে অরিজিনাল গল্পটি পেতে হলে অবশ্যই চোখ রাখো আর সাবস্ক্রাইব করে রাখো। আর রাফি গল্পটি আসতে ভাই অনেক দেরি হবে, তো তার মাঝে আমি সবাইয়ের জীবনের অরিজিনাল ঘটনাগুলো তুলে ধরবো, মানে মোটিভেশন গল্পগুলো। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।